কিন্তু মাথা কাজ করতেছে না, তোর কিন্তু ডাইরেক্ট খাই ফেলাম কিন্তু।
কি তুই আমারে খাইবি? তোর মতন আমি মিতা মিতারে ওয়ানডেতে খালাস করছি, আর তোর মতন মেয়ে আমার লগে। তোমার সঙ্গে গ্যাঞ্জাম করে লাভ নাই, আমরা একই এলাকার পোলাপান, ঠিক আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই ঠিক আছে।
বোঝো নাই? তাহলে তুমি যে গ্রাম মারছো, আমার তো মাথা ঘুরে গেছে গা, বোঝো নাই ব্যাপারটা? আইডিতে টাকা ঢুকছে, তাতে তোমার কি?
আমার কিছু নাই ভাই।
তো 2-3 দিন চলে গেল, ঈদের দিন তো বন্ধু বান্ধবের সাথে দেখা হলো না। দেখি পুলের দিকে যাই, বন্ধু বান্ধবরা আসে নাকি না, আড্ডা দিয়েছি। কিরে সাব্বির, কি খবর তোর? কি অবস্থা, কেমন আছিস?
আর কি খবর, আই ভালো আছি আল্লাহর দোয়ায়।
তো ঈদের দিন কয় কয় ঘুরলি না, কয় দেখি শুনি।
আরে আর কই কই ঘুরছি, এই যে ফুলছড়ি, বালাসীঘাট, গাইবান্ধা, গাইবান্ধা পার্ক, এগুলা দিয়ে ঘুরছি।
তো ওগুলো যা কি কি দেখলি?
এই যে হাতি ঘোড়া এগুলাই।
ও আচ্ছা, তো ঈদের দিন কাকে নিয়ে ঘুরলি?
একটা মেয়ে নিয়ে।
তা মেয়ে কি যে গার্লফ্রেন্ড নাকি?
হ্যাঁ ওই গার্লফ্রেন্ড।
ও, তো ঈদের দিন গার্লফ্রেন্ড নিয়ে ঘুরলি?
হ্যাঁ।
আমাদের কথা ভুলে গেছিস?
না রে ভুলবো কেমনে, মেয়েটা বাহানা হচ্ছে তো, তাহলে আমাকে নিয়ে একটু ঘোরো, তাই ঘুরলাম ওকে নিয়ে।
আমাদের কথা মনে ছিল না যে বন্ধু বান্ধব আছে।
আরে মনে তো ছিলই, গেছিলাম তো ফিরতে রাত হয়েছে।
তা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরলা, তা ভালো তো। তা আমাদেরকে ট্রিট ফিট দিবা না?
হ্যাঁ দেবো, পকেটে টাকা নাই, কিছুদিন যাক তারপরে তোমাকে দিব।
ও আচ্ছা, তা থাকো, যাই, বাড়ির দিকে কাজ অনেক পড়ে আছে, যাই থাকো।
আচ্ছা ঠিক আছে যান।
গ্রামের মধ্যে কোন ছেলেপেলে নাই যে একটু ওদের সাথে একটু পাম্পটি মারিয়া চেহারা ইমপ্রেস করবো, ঠিক আছে? মেয়েদেরকে তো ইমপ্রেস করতেই পারি না, ছেলেবেলেদেরকে তো ইমপ্রেস করতে হবে। এই সাব্বির না? এ ব্রো, তুমি এই জায়গায় কি করো?
তো কিছু করি না তো, কিছুক্ষণ আগে স্বয়ং চলে গেল তো, তাই বসে আছি।
ও আচ্ছা আচ্ছা, তো তোমাদের কি অবস্থা, দিনকাল কেমন যায়?
ও আমার দিনকাল তো ভালোই যাচ্ছে, তো তোমার দিনকাল কেমন যাচ্ছে?
এই তো যাচ্ছে আর কি, ইনশাল্লাহ ভালো যাচ্ছে। তো তোমরা এইসব এলাকার ভেতর কি করো? এসব এসব কি জামা কাপড় পরে থাকো? আমাদের মতন পাড়ে থাকবা সবসময় মিয়া। এই 2 দিন আগে ঈদ গেল, ঈদের ভেতরে মেয়ে মেয়ে কয়টা পটাইছি জানো?
তাই নাকি রে? কয়টা কয়টা?
এই তো মনে করো যে ওই যে পাশের পাড়ার একটা সগিনা আর এই পাড়ার একটা লাড়কি, ঠিক আছে, নামটা বলতেছি না, আর এই সাইডের কইছু, এই মোটে 7-8টা মেয়ে পড়েছি ঈদের দিন শুধু। আর তো মনে করো যে মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে যেই পিকচার মনে করো ছাড়ছি, মেয়ের লাইক কমেন্টে ভরে গেছে, শুধু I love you কেমন আছো, একদম ভরে গেছে ভাই।
ওরে তাই নাকি ভাই?
হুম হুম, তাই তাই। তো তোমরা ঈদের দিন কি পড়ার পাও নাকি? নিয়ে চেয়ারা ইঙ্গে দিকে পড়ার পান নেই।
এই মিয়া এগুলো কি কন? আপনার চেহারা জীবনে দেখছিলেন? আমার চেহারা একবার আগুন আগুন।
নিজের বালা সিয়ারা তাই না খাই পিয়ারা, শালা সিয়ারা কি কাল্লিয়া।
নিজের চেহারা জীবনে দেখছিল, কাল্লে সারা কাল্লে।
এই ছোট, এখানে থেকে কি করে, যা চলে যা।
আচ্ছা ভাই তাহলে থাকেন, চলে যাই।
যা কিছু ফাউল পোলাপান কোথেকে যা আসে। সবই ঠিক আছে, কিন্তু তুই আসে ছোট করে গেলু, এই তুই ছোট কাক করে উঠলে
এ তোর কইছি এ তো কি হয়েছে?
ফাটে ফেলাবো মানে দুই দিনে ছেলে পেলে নাকি দিলে দুধ বাইরে হইব, আম করে ফাটে ফেলাবা মিয়া। হ্যাঁ এই তোর যে পাড়ার সেদিন হচ্ছে হলো কি জানি ওর নাম, ছেলেটার নাম আমার আইডিয়া আসছে না, ওকে যে সেদিন যে ফাটাইলাম মনে নাই?
হ্যাঁ খালি আলাম কি কি হয়েছে? কি করবি? কি আইডিয়া মানে? আমার বলে কিছু মনে হয় তো আমার মাথা কাজ, আমার কিন্তু মাথা কাজ করতেছে না, তোর কিন্তু ডাইরেক্ট খাই ফেলাম কিন্তু।
কি তুই আমারে খাইবি?
হ্যাঁ
তোর মতন আমি নিতা ফেতারে ওয়ানটুতে খালাস করছি, আর তোর মতন মেয়ে নাইবো আমার লগে।
তাহলে আয়, আয় হোক একবার অন্যাস নষ্ট।
তো ভাই তোমার সঙ্গে জ্ঞান করে লাভ নাই, আমরা একই এলাকার পোলাপান, ঠিক আছে নাকি ভাই?
হ্যাঁ ঠিক আছে বড় ভাই, হ্যাঁ ভাই ঠিক আছে,
বোঝো নাই? তাহলে তুমি যে গ্রান মারছো আমার তো মাথা ঘুরে গেছে গা, বোঝো নাই ব্যাপারটা?
হ্যাঁ ভাই যাবি গা। হ্যাঁ বাড়া,
আইডিতে টাকা ঢুকছে তাতে তোমার কি?
আমার কিছু নাই ভাই।
তো ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই বলো, কি বলবো? ওয়ালাইকুম সালাম।
তো কি করবা, এলাকার মধ্যে ছোট ভাই এন্ড বড় ভাই যে জায়গায় আছে আর কোনো কিছুর তফাৎ নাই, ঠিক আছে না ভাই?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একবারে ওকে ভাই ঠিক আছে, তাহলে ঠিক আছে ভাই, ভাই বাদর আমার এলাকার মধ্যে।
তাহলে ভাই
হ্যাঁ চলো, হ্যাঁ ঠিক আছে, কাম আছে ভাই, চলো একসাথে আমার কাম আছে।
তাহলে ঠিক আছে ভাই, চলে যান। আচ্ছা আচ্ছা ভাই চলে যান। আচ্ছা ভাই আমিও যাই, চলেন।